সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর প্রথমে আমি কিছু কথা বলবো যেটা আমার নিজের বিবেক, বুদ্ধি এবং আমার যতটুকু অভিজ্ঞতা সেটা থেকে আমি বলতে চাই। আজকে কালকে রাতে এবং আজকে সকালে দু একটা চ্যানেল থেকে আমি সঙ্গীতা ম্যাডামের একটা বার্তা শুনলাম। তিনি বলেছেন যে দেবনাথ এবং পাল ফ্যামিলি এবং মজুমদার, মানে দিশানির কথা বলা হচ্ছে। আমি সোজা কথা বলি, পিঙ্কি পাল, প্রীতম এবং দিশানি, এদের তিনজনকে নিয়ে টোটালি ইউটিউবে কেউ ভিডিও করতে পারবে না, এই নির্দেশ উনি জারি করেছেন। কারণ দেখিয়েছেন যে এই ফ্যামিলি তিনটে নিয়ে পুলিশি কেস চলছে, তদন্ত চলছে, বড় একটা র্যাকেট নাকি আছে এর মধ্যে। এবার যার জন্য এরা যেহেতু আইনের আওতায় আছে, এদের নিয়ে কেউ কোনো ভিডিও করবে না। যদি এদের নিয়ে কেউ কোনো ভিডিও করে, পুলিশ নাকি তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেবে। তা এই জায়গাটায় ওনার কার্যকলাপ, উনি যা করছেন, আমি তার মধ্যে ঢুকতে চাই না। আমি আমার মতো করে ইন্ডিভিজুয়াল ভিডিও করছি, কিন্তু উনি প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে এইভাবে পাবন্দি দিতে পারেন না, পাবন্দি দিতে পারেন না। তার সব কথাই যে সবাইকে মানতে হবে এমন কোনো মাথার দিব্যি নেই। আর এটা কখনো মানে আইনগত দিক দিয়েও মনে হয় সঠিক হবে না, কারণ আমি ওদের নিয়ে কোনো ভিডিও করি না তেমন, মাঝে মাঝে দুই একটা করি। তা আমি যদি ওদের নিয়ে আমার কোনো অভিব্যক্তি, এই যে প্রত্যেকটা দিন একটা করে আকাশবাণী আসছে, একদিন দুদিন পর পর, সেই আকাশবাণীতে যে খবরগুলো আসছে সেটা নিয়ে যদি আমরা পর্যালোচনা করতে যাই, সেখানে কিন্তু এই তিনটি ফ্যামিলি এসে যাবে। তা আমি যখন সমালোচনা করব, আমি ইউটিউবের যে কোনো ক্যারেক্টার নিয়ে আমার যেটা বলতে ভালো লাগবে আমি সেটা বলতে পারি। এবং যেহেতু মার্জিত ভাষা, কোনো গালিগালাজ, কোনো পার্সোনাল অ্যাটাক আমার ভিডিওতে থাকে না, তাহলে আমি কেন এই তিনটে ফ্যামিলিকে নিয়ে যদি আমার কিছু বলতে হয়, কেন আমি বলতে পারবো না? ব্যক্তিগতভাবে সবার ওপরে, আমার ওপরে ওই আরোপটা তো আমার ওপরেও যায়, তাহলে আমি যেখানে সাথে নেই পাছে নেই, সেখানে আমার ওপরে এই পাবন্দিটা আসবে কেন? আজ অবধি ওই তিনটে ফ্যামিলিকে নিয়ে কোনো নোংরা কথা, নোংরা ভিডিও আমি করিনি, ওদের ব্যাপারে কোনো ব্যাপারে আমি জড়িতও নই। কিন্তু আমার যদি মনে হয় যে কারোর কাউকে নিয়ে আমার ভিডিও বানাতে ইচ্ছা করছে, তাহলে আমি বানাতেই পারি, বানাতেই পারি টোটালি। তাহলে এদের নিয়েও কোনো আকাশ বার্তা ম্যাডাম দেবে না, আশা করি দেবেন না। কারণ তার বার্তা আসবে, সেই বার্তার পক্ষে যে সবাই থাকবে এমন তো কোনো কথা না, সেখানে তো অন্য কারো কোনো বক্তব্য থাকতে পারে, থাকতে পারে। আমি বারবার বলছি, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত। এবং আমরা দেখছি এই তিনটে ফ্যামিলি বাদ দিয়েও আমাদের মানে কি বলবো, কবিতার যে বোনেরা আছে তারা কিন্তু লাইভ করছে, তারা রীতিমতো লাইভ করছে, লাইভ করে তাদের এই ফ্যামিলি সম্পর্কে কিন্তু কথা বলছে। তাহলে পাবন্দিটা তাদের ক্ষেত্রেও আসা উচিত, তাদের ক্ষেত্রেও আসা উচিত। আর আমার কথা, আমি কাকে নিয়ে ভিডিও করব কি না করব, কিভাবে করব সেটার বিষয় আলাদা। আমার যদি এই তিনটে ফ্যামিলি নিয়ে কিছু বলার থাকে আমি অবশ্যই বলবো, আমি অবশ্যই বলবো। কিভাবে বলবো, কি বলবো, কতটুকু বলবো সে সম্পর্কে অবশ্যই ধ্যান ধারণা আমার থাকবে, আমার থাকবে। আর এদের নিয়ে কোনো তথ্য যদি ইউটিউবে উঠে আসে সেটার ওপরে আমার মতামত আমি দেবই, আমি দেব। এখানে কিন্তু আমি সঙ্গীতা ম্যাডামের কোনো রকম কোনো মান সম্মান নষ্ট কিংবা এটা আমি করছি না, কিন্তু তার সমস্ত কার্যকলাপ, সব কথা যে আমার পছন্দ করতে হবে এটাও তো কোনো কথা নয়, এটাও কোনো কথা নয়। আজকে ইউটিউবে controversy ক্রিয়েটারদের ওপর পাবন্দি কে দিতে পারে? কোনো সমাজসেবক, কোনো পুলিশ স্টেশন দিতে পারে না। কারণ ইউটিউব আমাদের কথা বলার অধিকার দিয়েছে। হ্যাঁ, সেই কথার মধ্যে যদি নোংরামো থাকে, যদি কোনো সমাজের ওপর খারাপ ইফেক্ট পড়বে এরকম কোনো জিনিস থাকে, সেখানে পাবন্দি অবশ্যই আইন দিতে পারে। কিন্তু কারোর কথায়, কারোর বার্তায় আমার মুখ বন্ধ আমি করব না। আমার যদি কিছু বলার থাকে অবশ্যই কতটুকু বলতে হবে, কতটুকু গভীরে যাব কি কতটুকু বলবো সেটা সম্পূর্ণ অবশ্যই আমার সেদিকে খেয়াল থাকবে। কিন্তু কারোর, সঙ্গীতা ম্যাডামকে আমি ছোট করছি না, কিন্তু তার এই বক্তব্যের সঙ্গে আমি আপাতত মিল খাওয়াতে পারছি না। আর কি controversy যদি এই তিনটে ফ্যামিলি অফ হয়ে যায়, আছে কে থাকলো, যারা থাকলো তাদের নিয়ে হয়তো এরকমভাবেই একদিন অফ হয়ে যাবে। তাহলে controversy ক্রিয়েটাররা ঘটিবাটি গোছাও, ঘটিবাটি গোছাও, আর নিজেরা নিজেদের মধ্যে ছিঁড়ে খাওয়া খাই করো, ছিঁড়ে খাওয়া খাই করো। অ্যাকচুয়ালি এগুলো হয়েছে কিছু কিছু ক্রিয়েটারের দোষে। তারা বলতে গেলে তাদের মুখের লাগাম থাকে না, তারা যা খুশি যেভাবে খুশি বলে দেয়, বলে দেয়। আরে বাবা, যেটা আমার একটা দোকান দিলে আমরা জানি খরিদ্দার হচ্ছে সেই দোকানের লক্ষ্মী, তাহলে এই বড় বড় ব্লগাররা হচ্ছে আমাদের লক্ষ্মী। তাদেরকে বলতে গিয়ে রেখে রেখে তো বলতে হবে, কতটুকু বলা যাবে না, কতটুকু পাবন্দি সেটা নিজেদের উপর রাখতে হবে। এমন কিছু বলবো না যাতে তারা আমাদের মুখটা বন্ধ করার জন্য আইনের আশ্রয় নিতে পারে।
এইটুকু আমার কথা ছিল। জানি না এই কথা কে কিভাবে নেবে, আমার ব্যক্তিগত মতামতে আমার যেটা মনে হয়েছে আমি সেটা প্রকাশ করলাম। দেখো, আমার মনের কথা আমি মনে রেখে গ্যাস অম্বল হয়ে তো মরতে পারবো না, না? এবার আমার কথা কতটা সত্যি মিথ্যে আমার ভিউয়ার্সরা সেখানে যাচাই করবে। যদি কোনো ক্রিয়েটার বলে যে না গীতা তুমি এটা বলতে পারো না, তোমার এটা ভুল আছে, আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিলে আমি অবশ্যই বুঝবো। সেটা সঙ্গীতা ম্যাডাম বুঝাক কি অন্য কোনো ক্রিয়েটার বুঝাক, ব্যক্তিগত সম্পর্ক আলাদা। কিন্তু আমি দেখতে পাচ্ছি এরপরে আমাদের কন্টেন্টের উপরে একটা বাধা নিষেধ এসে যাবে। দেখা যাক কি হয়, সবার যা হবে আমারও তাই হবে। এরপরে আসি আমার আজকের আসল কন্টেন্টের কথা। সন্দীপ আজকে তার ব্লগে কি দেখালো? দেখালো প্রথমেই তার টাইটেলটা নিয়ে বলি। বিগত জন্মদিনে কিষাণুকে একটা গলার চেন দিয়েছিল দমদমে বাড়ি, তাদের সোনার দোকান আছে, তাদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, আমি আমার ভিডিওতে অনেকবার আগে বলেছি। এবার জন্মদিনে গিয়েও আমি যখন বসেছি আমি তাদের চিনতাম না, তাদের কোথায় বাড়ি, তারা কি কিভাবে কোন দিক দিয়ে এসছে আমি কিন্তু জানতাম না। আমাকে ডেকে বসিয়ে বলছে যে আপনি টুনির বাসার গীতা দি না? আমি বলছি হ্যাঁ। তা ওরা মা মেয়ে বসে আছে, মনে হচ্ছে তিন বোন, মানে দুই মেয়ে ভদ্রমহিলার আর মা, মনে হচ্ছে তিন বোন। তা ছোট মেয়েটাই প্রথমে আমাকে জিজ্ঞেস করেছে, আন্টি আপনি কি টুনির বাসার গীতা আন্টি? আমি বলছি হ্যাঁ। বলছে আপনার ভিডিও খুব দেখি, আমার খুব ভালো লাগে, আমরা তিনজনেই দেখি। আমি বললাম thank you. তা আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? তা বলছে যে আমাদের বাড়ি দমদমে। তা আমি বলছি কি যে এদের কি হন আপনি? তখন বলছে এদের আত্মীয় বলে কিছুই আমরা হই না, কিন্তু আমরা এদের চ্যানেলটা প্রথম থেকেই দেখি। আর কিষাণুর জন্মের আগে থেকে কিষাণু আমাদের চোখের সামনে ইউটিউবের পর্দায় দেখে দেখে আমরা দেখেছি কিষাণু বড় হচ্ছে। আর বিগত একটা জন্মদিনে, প্রথম জন্মদিনে মনে হয় কিষাণুকে ওরা একটা গলার চেন দিয়েছিল। তাই বলছে যে আমরা একটা চেন দিয়েছিলাম, আর এবার এনেছি আংটি, এবারও একটা আংটি এনেছে। তারপরে শুনলাম যে সেই চেনটা নেই। এই গেল জন্মদিনে ওর বাবা কৃষ্ণনগর মনে হয় সেনকো জুয়েলার্স থেকে একটা চেন কিনে দিয়েছে, সে ভিডিও আমরা পেয়েছি। সেটা নিয়েই আর কি কথা বললো যে বাড়ির সোনা দানা ওর মা অনেক কষ্ট করে। দেখো আমরা যারা গ্রামে বাস করি, আমরা ইউটিউব করছি, একটা ছোটোখাটো কাজ করছি, আমাদের হাত খরচ কাউকে দিতে লাগে না। আর যারা হাউস ওয়াইফ গ্রামের দিকে, কম শিক্ষিত, তারা তো টিউশনও করতে পারে না। তাদের একমাত্র রাস্তা কি বিড়ি বাঁধা, আর না হয় হাতের কাজ করে বাড়ির গাছগাছালির জিনিসপত্র, গরু থাকলে দুধ বিক্রি করে, এগুলো করে সঞ্চয়। আমার মাকে দেখতাম গরুর দুধ বিক্রি করে লক্ষ্মীর ঘটে ফেলতো, সব তো সংসারে খাটাতো না, লক্ষ্মীর ঘটে ফেলতো। সারা বছর ফেলার পরে সেই লক্ষ্মীর ঘট ভেঙে যে টাকা উঠতো, সংসারের একটা একটা জিনিস করতো। তখন তো সোনার দাম কম, কানের দুল, একটা আংটি, এগুলো করে রাখতো। সন্দীপের মাও বাড়ির এই নারকোলের পাতার যে কাঠি, এটা বিক্রি হয়, আমিও করেছি। আমার গাছ থেকে পাতা কাঠি করে সেগুলো মানে বেশ ভালো দামে বিক্রি হয়, তখন হয়তো 15-20 টাকা কেজি বিক্রি হতো। এগুলো বিক্রি করে গুছিয়ে গুছিয়ে উনি কিন্তু ওনার কানের কয়েকটা এগুলো কিন্তু করেছিল, একটা শাখা বাঁধানো এগুলো করেছিল। তার সঙ্গে ছিল ওনার পৈতৃক মানে শ্বশুর শাশুড়ির দেওয়া কিছু জিনিসপত্র, হয়তো মা বাবার দেওয়াও কিছু জিনিসপত্র থাকতে পারে। এগুলো বাড়িতে ছিল আলমারিতে। তা বাড়িতে কটা লোক? দুটো পুরুষ মানুষ, দুটো মহিলা। তা সাধারণত পুরুষ মানুষরা এর খবর রাখে না। আর সন্দীপের মা এত বোকা যে নিজের জিনিসপত্রগুলো রাখতে দিয়েছিল ঘরের লক্ষ্মীকে। তিনি তো আর ভাবেননি লক্ষ্মী কোন দিন অলক্ষ্মী হয়ে একদম লক্ষ্মী প্যাঁচার মতো উড়ে চলে যাবে। তিনি একই জায়গায় রেখেছিলেন সোনাগুলো। কোথায় রেখেছিলেন? কোনো একটা ঘরের মাটির তলায়। কিছুদিন পরে যখন লক্ষ্মী পেঁচা উড়ে গেল, তখন দেখলো সোনার জিনিসগুলো মাটির তলায় আর নেই। এই মাটির তলায় রাখার প্ল্যান, সেখান থেকে উঠিয়ে এগুলো আউট হয়ে যাওয়া, এটা বাড়ির লোক ছাড়া কেউ বাইরের লোক করে না। কারণ ওই পুরনো ঘরটায়ও কিন্তু রাতের বেলা তালা চাবি দেওয়া থাকে, আর দিনের বেলায় ওখানে সন্দীপের বাবা রেস্ট নেয়, আর বাইরের কেউ এসে ওখানে ওইভাবে ঢুকে ওই কাজ করতে পারবে না। এবং একজন কমেন্ট করেছে, তাহলে যখন ওই সন্দীপের ভিডিওতেই কমেন্ট করেছে, তোমরা পুলিশের কাছে এফআইআর করোনি। দেখো, যদি তালা ভেঙে বাইরের লোকে চুরি করতো এফআইআর করা যেত, তদন্ত হতো, কিন্তু তালা দেয়া, তার মধ্যে থেকে কে নিতে পারে? বাড়ির কেউ নিতে পারে। এবং এই পরিস্থিতিতে কোনো প্রমাণ তো তাদের কাছে নেই। ঘরের লোকের বিরুদ্ধে ঠোস প্রমাণ ছাড়া কিন্তু এফআইআর কিংবা কোনো কিছু করা যায় না। তা সেই হিসাবেই সন্দীপ আজকে পুরনো একটা ঘটনা টাইটেল টেনে সে দিয়েছে। কষ্ট লাগে জিনিসগুলো, কষ্ট লাগে। মা হয়তো প্যাচাল পারে যে কেন যে আমি সোনার জিনিসগুলো কেন রাখতে দিলাম এক জায়গায়, যদি আজকে আমি আলাদা করে আমার মতো করে রাখতাম তাহলে হয়তো জিনিসগুলো আমার এইভাবে নষ্ট হতো না। কষ্টের করা জিনিস তো, কষ্টের করা জিনিস খুব কষ্ট লাগে। এবং তার মধ্যে থেকে একটা বেলকুড়ি কানের দুল আমি প্রথম, আমাকে এক ভিউয়ার্স পাঠিয়েছিল যে এই বেলকুড়ি কানের দুলটা এক ভিউয়ার্স একদিন বা মানে কিষাণুর মা বলেছিল যে আবার অর্ডিনারি কানের দুল বানাতে হবে, অর্ডিনারি কানের দুল নেই। তখন এক ভিউয়ার চিত্তরঞ্জন থেকে না দুর্গাপুর ওই দিক থেকে আসা, আসানসোল থেকে উনি এসেছিলেন এবং ওই বেলকুড়ি কানের দুলটা কিন্তু তিনি দিয়েছিলেন। সেম দুল বাড়ি থেকে চলে আসার আগের ফটোয় আমি এর আগেও দেখেছি, দেখেও আমার ভিডিওতে আছে। এবং এই দুল ভ্যালেন্টাইন ডেতে প্রেমিকের হাত থেকে গিফট নিয়েছিল সেনকো জুয়েলার্সের ব্যাগে, কিন্তু মানে পাতি দোকানের একটা গিফটের বক্সে করে ওটা ছিল এবং ওটা পালিশ করে দিয়ে এসে দিয়েছিল। এসব মানুষ বোঝে, মানুষ বোঝে না। যাই হোক, ওটা যাই হলো। এবার কথা হচ্ছে আমাদের খোকার মা ভিডিও দিয়েছে, খোকার মা যথারীতি ভিডিও দিয়েছে, এই কাজকর্ম, বাড়ির রান্না বান্না, হ্যানা ত্যানা এই সব দিয়ে চিকেন রান্না হচ্ছে, হ্যাঁ আইসক্রিম কিনে খাচ্ছে, এরকম দিয়েছে। বাড়ির সাংসারিক কাজকর্ম, আমি পাই টু পাই অত কিছু বলবো না। কিন্তু একটা জায়গায় দেখলাম তার বৌদি কত রোগা, বৌদি কত রোগা সেটা পাবলিককে বোঝাতে চাইছে ক্যামেরার মাধ্যমে। এটা মানে 498-এর মধ্যে পড়ে না, তাই না? বধূ নির্যাতনের মধ্যে পড়ে না, ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে পড়ে না। দেখে শুনে নিয়ে এসেছো তোমরা। মেয়েটা অতিরিক্ত রোগা আর তার হাজব্যান্ড হচ্ছে বেশ ভোটকা মতো। ননদও ভোটকা, নিজেই বলছে আমি মুটকি ভুটকি। হ্যাঁ, তুমি তোমার কথা হাজারবার বলো, তুমি তোমার বৌদিকে যেভাবে বলছো যে দেখি দেখি কেমন রোগা, বেল্ট লাগিয়ে দেখাও কেমন রোগা। আজকে সন্দীপদের বাড়িতে কে তোমাকে বলেছিল যে বাবার জন্মে কোনোদিন বেসিন দেখেছো, বেসিনের থুতু ফেলে? তা সত্যি কথা, ঘুম থেকে উঠে আমি যদি গিয়ে আমার বেসিনে গিয়ে দেখি এক গাদা কলগেটের থুতু রয়েছে ওখানে, আমি তো চিৎকার করব, কে কে ফেলেছে এটা, জীবনে কোনোদিন বেসিন ব্যবহার করোনি তো? এটা আমি হলেও বলতাম, আমার মেয়েরা করলেও মেয়েদের গাল দিতাম। সত্যি ওটা একটা মানে কি বলবো বদভ্যাস, বেসিনে থুতু, ব্রাশ করা থুতু ফেলে সেটা জল না দেয়া, এটা সত্যি নোংরা কাজ। তাতে যদি কেউ বলে থাকে সেটা বধূ নির্যাতনের মধ্যে চলে গেছে। আর আজকে ক্যামেরা অন, সেটা কিন্তু আমরা দেখিনি, ক্যামেরায় দেখিনি, সেটা বলা হয়েছে। আদৌ সেটা বলেছিল কিনা, আবার আদৌ সেটা বউ ভাতের পরের দিন কিনা, তার তো কোনো প্রমাণ নেই না। কিন্তু এখানে পুরো প্রমাণ দেয়া হলো যে ক্যামেরা ধরে বৌদি কত রোগা, এই কথাটা পাবলিককে শোনাচ্ছে। শুধু আজকে নয়, আজকে নয়, ঝড় এসেছিল, বউ তখন বাপের বাড়ি কৃষ্ণনগরে, ফোন করে জানছে তোমরা ভালো আছো তো, ঝড় হলো হচ্ছে, তখন তাকে ব্যঙ্গ করে বলা হচ্ছে সবাই মিলে যে হচ্ছে তুমি যেন হাওয়ায় উড়ে দেও না, ঘরে উঠে বসো। তাই এই যে সোশ্যাল মিডিয়ায় বারবার তাকে যে এই যে রোগা বলে ব্যঙ্গ করা, এই জিনিসটা এক কথায় নোংরামি। এটাই হচ্ছে সত্যিকারে মানে ওই বউটাকে টর্চার করা হচ্ছে, ঠান্ডা মাথায় টর্চার করা হচ্ছে। এরপরে কথা উঠলো ওর বাড়িতে, ওই ওর পাশের বাড়িতে মিষ্টু পিসি, পিসি হয় সম্পর্কে, দাদার মেয়ে, ওই ভাইজি টাইপের, কে ভাইজি, এ ভাইজি, হ্যাঁ এ ভাইজি। তা তাকে নাকি কেউ ইয়ে করেছে, মানে মেসেজ করেছে, জানতে চেয়েছে ও বাড়ি আছে কিনা, ও বাড়ি আছে কিনা। এবং কি একটা আজগুবি গল্প, তাই না? সবাই জানে যে এই খোকার মা আর ওই মিষ্টু হচ্ছে এরা নিজেদের আত্মীয়। তাই যে বলছে, যাকে বলছে সে কি জানে না? অবশ্যই জানে। তাই এই গল্পটা টোটালি বানানো। ও বলছে আমার বিরোধী যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে, আমাকে নিয়ে নেগেটিভ আলোচনা করে, তাদের মধ্যে থেকে একজন।
তারা মিষ্টুর সঙ্গে যোগাযোগ করেছে। মানুষ এত গাধা নয়, তুমি কি আমাদের গাধা ভাবো? সে আমি হই আর যেই হই আর কোনো ভিউয়ার্সই হোক, তোমার সঙ্গে যোগাযোগ করবে তাও তোমার নিজের পিসির কাছে? পাড়ায় আর লোকজন নেই, ওর কাছে জিজ্ঞেস করবে? আর ওর কাছে বললেও সত্যি কথাটা বলবে? তা কেন ওকে এই মানে ওই মিষ্টিকে বারবার যোগাযোগ করেছে, কেন জিজ্ঞেস করেছে ও বাড়ি আছে কিনা দেখো, ও বাড়ি আছে কিনা দেখো? কারণ দুদিনও ভিডিও দেয়নি, তার মধ্যে ওকে নাকি ওই মালদ্বীপ রিসোর্টের ওখানে দেখেছে, কেউ না কেউ দেখেছে, এবং সে এসে আমার কমেন্ট বক্সে কমেন্টও করেছে যে ওরা ওই মালদ্বীপ রিসোর্টে ছিল, ওই জন্য ভিডিও দিতে পারেনি। দেখো, এটা তো আমরা ভিডিওয়ে দেখিনি, এটা জোর দিয়ে বলতেও পারবো না, কিন্তু একজন ভিউয়ার্স দেখেছে। এবার রাস্তাঘাটে চলতি পথে আমার চোখের সামনে যদি পড়ে যায় তাহলে কি কি করব? বলতেই হবে যে হ্যাঁ আমি দেখেছি। এটা বলতে কেমন একটা আওয়াজ হচ্ছে তো, কাঠঠোকরা পাখি আমার এই বারান্দার স্লাইডারে, এটা যেমন নেট দিয়ে আছে পারে না, স্লাইডারে একসঙ্গে ওই কাচের উপরে ঠোকর মারে। কোনোদিন দেখবো আমার ওই কাচটা ভেঙেই গেছে, এত পাখির ঠোকর। যাই হোক, দেখেছে তাই বলেছে, এবং তার প্রমাণ ও যে ওই দুই দিন বাড়ি ছিল না, কোথাও না কোথাও গেছে, এটা যে পাবলিক বলছে, ভিউয়ার্সরা বলছে, তার একটা প্রমাণ আমি পেয়েছি। ওর কমেন্ট বক্সে তো আছেই, এবং একটু ভালো করে শোনো, আমি কমেন্টটা পড়ে শোনাবো, আগে পড়ে শোনাই তারপরে ইয়েটা বলছি। আগে শোনো যে কি বলছে। প্রসাদ খেতে গিয়েছিল যে বাড়িতে, সেই বাড়িতে একটা কথোপকথন হয়েছিল যে ভালো করে গান করতে বলবা, বাড়ি থেকে যেন শুনতে পাই, সেইটা একটু শুনে নাও।
কীর্তন করবা সন্ধ্যাবেলা যেন বাড়িতে শোনা যায় কীর্তনটা। বাড়িতে শোনা যাবে কেন? এখানে।
কি বললো? যখন প্রসাদ নিয়ে চলে আসছে তখন বলছে সন্ধেবেলা ভালো করে কীর্তন করবা যেন বাড়িতে শুনতে পাই। আর উত্তরে কি দিল? উত্তরে কি দিল? বাড়িতে কেন, তুমি যেখানে যাবা সেখান থেকেই শুনতে পাবা। তার মানে ও মাঝে মাঝে যায়, পাড়ার লোকে সেটা জানে, অবশ্যই জানবে, এটা তো অজানা না। একটা মেয়ে যদি মাঝে মাঝে বাড়ির থেকে কোথাও যায়, লোকের তো চোখে পড়বেই, লোকের চোখে পড়বে, রোজ তো আর বেরোয় না, মাঝে মাঝে কোথাও গিয়ে দু একদিন থেকে আসে। সেই জন্য বলছে যে তুমি যেখানেই যাও সেখান থেকেই শুনতে পাবে। তাই এবার এই ভয়েসটা কেন শোনালাম? একজন কমেন্ট করেছে, তুমি যে মাঝে মাঝে বাড়িতে থাকো না সেটা তুমি তোমার আজকের ভিডিওতে প্রমাণ করে দিলে। 8 মিনিট 47 সেকেন্ডে, 8 মিনিট 47 সেকেন্ডে ভিডিও ক্লিপ তা একদম পরিষ্কার। তুমি বলেছিলে সন্ধ্যার সময় ভালো করে কীর্তন করে যেন তোমাদের বাড়ি থেকে শোনা যায়। ওই মহিলা কি বলল? একেবারে জায়গা মতো লজ্জাটা দিয়ে দিল। মহিলাটা বলেছে বাড়ি থেকে কেন, তুমি যেখানে যাও সেখান থেকেও শোনা যায়। আর আমি ওই ভয়েসটা তোমাদের শুনিয়ে দিলাম। তাহলে কি হলো?
তাহলে কি শোনা গেল? ও মাঝে মাঝে কোথাও না কোথাও যায়, এটা কিন্তু শোনা গেল। এবং গরম, অসহ্য গরম, এত গরম রাতে মানে ঘর থেকে উঠে বারান্দায় চলে এসছে চার্জার লাইট নিয়ে। ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে কষ্ট পাচ্ছে, কারণ 5টা বছর ওই বাড়িতে সংসার করেছে, সাজানো সংসার। 5 বছরের মধ্যে 3 বছর আগে তো এসি এনেছেই। এই যে যারা এসির মধ্যে থাকা অভ্যাস, তাদের যদি কারেন্ট চলে যায় তাহলে তারা কিভাবে থাকে সে একমাত্র তারাই জানে। কারণ এই কারেন্ট অফ হলে একটা ইনভার্টারও নেই ওদের বাড়িতে, ইনভার্টারও নেই। মাঝে একদিন শুনলাম না ইনভার্টার কিনবে, তা ও সব জিনিস দেখে, বলে, পছন্দ করে, কিন্তু কেনে না। আজকে যদি ইনভার্টারটা থাকতো অন্তত ফ্যান তো চলতো। এত কষ্ট করে চলি, তাও ইনভার্টারটা করে নিয়েছি আমার নাতির জন্য। আমরা যখন ঝড় বৃষ্টিতে আসলে কারেন্ট অফ হলে চার্জার লাইট জ্বালাতাম। আমার নাতনি ছোট থেকে অন্ধকার দেখলে চিৎকার করে। আজ থেকে 2 বছর আগে একদিন আমার বাড়িতে ওরকম ঝড় বৃষ্টি হয়েছে, এসছে ওরকম চিৎকার, ঘুমালোই না, চার্জারে ওর ওই লাইট লাগবে। তারপরে কি করা হলো, তারপরে ষষ্ঠীর আগে আমি ইনভার্টারটা নিয়ে নিলাম। তারপরে একদিন কারেন্ট অফ হলে ও কি খুশি, দিদা আলো জ্বলছে দেখো, আলো তো তোমার বাড়ি নিচ্ছে না। তা ও ওর বাচ্চাকে আনলে ওই বাচ্চাও কি করে রাখবে? অনেকে বলছে এসি ছাড়াও মানুষ হয়। হ্যাঁ হয়তো, আমরাও তো মানুষ হয়েছি এসি ছাড়া, কিন্তু আমার নাতি নাতনিগুলো এসি ছাড়া চলে না, কারণ ওরা জন্মের পর থেকে এসি দেখছে। এবার ওদের নিয়ে যদি, যেমন আমার বাড়িতে খুব গরম পড়লে আগে ওই ষষ্ঠীর দিন এসেই চলে যেত, এখন থাকে, এখন ইনভার্টার আছে, আবার এসি কিনেছি। তাহলে মানুষ কষ্ট করে কিসের জন্য? এই সন্তান নাতিপুতি এদের জন্য। গরমে ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে ওর চোখে মুখে বিরক্তি, মানে কষ্ট, মায়াও লাগছিল মুখটা দেখে, যে এসির মধ্যে শোয়া মেয়ে সে আজকে গরমে ছটফট ছটফট করছে, একটা এসি কিনতে পারছে না, কি কিনবে কি করে? ওটা তোর স্থায়ী ঠিকানা না, ও ইন্টারনেটের জন্য ওয়াইফাইটাই নিতে চায়নি, ওর স্থায়ী ঠিকানা তো আলাদা হবে না, ও সেই আলাদা ঠিকানাই সব কিছু করবে, শুধু ডিভোর্সের বাকি। ভুল করেছো যা, সেই ভুল তোমাকে পস্তাতে হবে, পস্তাতে হবে, শেষ পর্যন্ত তুমি দেখতে পাবে। আর যেখানে তুমি ওই পরিস্থিতি হচ্ছে, তোমার ওই পরিস্থিতি হচ্ছে, দেখো আমার কারেন্ট অফ হয়ে গেল, এসি বন্ধ, কিন্তু আমার লাইট জ্বলছে, আমি ফ্যান চালালেও ফ্যান চলবে। তো এই হচ্ছে পরিস্থিতি। আজকে যে সুখ তুমি পালন করে ওখানে পূরণ করে এসেছো, সেই সুখ তুমি এখানে পাচ্ছ না। তোমার নিজের বাড়ি নিজের জায়গা হলে তবে তুমি সেইভাবে লালন পালন করতে পারবে, নিজেও থাকতে পারবে। নচে এই বাবার বাড়িতে যা করতে যাবে সবাইকে দিয়ে কিন্তু তোমাকে করতে হবে। তুমি যেখানে ছিলে তোমার তো ভাগিদার ছিল না, যেটা করেছো সেটাই তোমার ছিল। একটা ননদ, তাও বাড়ির ওপরে আসা বন্ধ।
তুমি, তোমার ছেলে, শাশুড়ি তো ওই বছরে চারখানা কাপড় দিয়ে রাখলে হয়ে গেল। এখন একসঙ্গে এক বান্ডিল নাইটি কেনা হচ্ছে, কারণ তোমরা তিনজন বাড়িতে নাইটি পরো, তোমার বৌদি, তোমার মা। আর এই বাড়িতে ছেলেকে এনে তুমি কিভাবে মানুষ করবে? দুদিন পরে দাদার ছেলেরও, দাদারও বাচ্চা হবে, মানে বউয়ের আর কি, আজ হোক 5 বছর পরে হোক হবে তো, তখন তোমার ছেলে ওই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এই বাড়িতে মানুষ হবে। বাচ্চা আনার আগে না নিজের পায়ের তলার মাটিটা শক্ত করো, মাটিটা শক্ত করো। বাবাকে বলো জায়গা দিতে, সেখানে বাড়ি করো, এমনভাবে বাড়ি করো, ইলেকট্রিক মানে যখন আমরা এই নতুনভাবে ঘর করা হয় তখন কিন্তু কারেন্টের ওয়ারিংগুলো ছাদে অন্যভাবে হয়, সেখানে আমি এসি নিতে পারি, আমি সব রকম নিতে পারি, তার পয়েন্ট থাকে। পুরনো ওয়ারিংয়ে কোনো দিন কারেন্ট ওয়ারিংয়ে এসি নিয়ে চলে না। সেরকম করে নিজের মানে পুরোভাবে আলাদা করে তৈরি করো তোমার জোন, তারপরে ছেলেকে আনো, তারপরে ছেলেকে আনো। ছেলে এনে কোথায় রাখবে? ওই গরমে সিদ্ধ হবে ছেলে, ছেলে গলে যাবে। তুমি বলেছ বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাতে, কার বাড়ির সামনে? তোমার বাড়ির সামনে না, ওই যে বাঁশ নিয়ে দাঁড়িয়েছিল ওখানে লাগাবে দরকার হলে। যদি কোনো শত্রু বাড়ির ওপরে আনাগোনা করে তখন সিসিটিভি লাগাবে। এত কিছু করেছে, ঘরের মধ্যে তো লাগবে না, বাড়ির সামনে রেখে দিলেই হবে। আর প্রয়োজনও হবে, প্রয়োজনও হতে পারে, হলে অবশ্যই লাগাবে। তুমি যদি তোমার বাড়ির সামনে লাগাও সেটা আলাদা কথা। সব ঠোকাঠুকি চলছে, সব কি টাইটেলে ঠুকছে। যাই হোক, দেখা যাক তোমার ছেলে কতদিনে তোমার বাড়িতে আসে, ততদিন আমরাও একটু অপেক্ষা করি। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।